নোটিফিকেশন আসবে না যারা যারা সাবস্ক্রাইব করেছে?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখানে তো দিব্যি, কিন্তু এখানে তো দিব্যি দেখা যাচ্ছে কত সেকেন্ড যেন হয়েছে।
একটু আগে আসছিল।
আসসালামু আলাইকুম। লাইভে মানে জয়েন হয়ে যাবে আস্তে আস্তে লোকজন।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে আমাদের বিচিত্র স্টেশন থেকে প্রথম এবং আমার জীবনের প্রথম লাইভ শুরু করছি। বাট আমাদের বিচিত্র স্টেশন টিমের একজন অগ্রগামী সদস্য, একজন বেশ সুপরিচিত কণ্ঠশিল্পী, যিনি নানান আঞ্চলিক ভাষায় কবিতা আবৃত্তি করে ফেসবুকে এবং ইউটিউবে ইতোমধ্যেই যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছেন, সেই শিউলির জীবনে বোধহয় প্রথম লাইভ না?
না, আমি লাইভ প্রায় সময় করে থাকি। লাইভ আমার মানে আমার পেজের ডিমান্ডের জন্য মাঝে মাঝে করতে হয়। আমার যে খুব গোছানো গোছানো লাইভ তা না, এলোমেলো লাইভ সবসময়।
আচ্ছা, এই গোছানো লাইভ আর এলোমেলো লাইভের ব্যাপারটা কি? আচ্ছা, আরেকটা কথা আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের লাইভটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড, ছবি এগুলো পরিষ্কার আছে কিনা। শিউলি একটু এদিকে সরে আসেন, আপনার অর্ধেকে তিন ভাগের এক ভাগ কাটা হয়ে যাচ্ছে, কাটা পড়ে যাচ্ছে।
আমি এত মোটা যে আপনার স্ক্রিনে আসবে না।
সেটা না, একদম, একদমই না, একদমই না। মোটা কেন হবে না, আপনি সুস্বাস্থ্যের অধিকারী। তো সাউন্ড এবং ছবি ঠিক আছে কিনা আপনি দেখতে পাচ্ছেন? মানে ছবি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে, আমি এখানেই দেখতে পেয়েছি।
হ্যাঁ, আমাদের এখানে লাইভে একজন দর্শক আছেন যিনি আবার চেহারা দেখাতে পছন্দ করেন না, কিন্তু আমাদের টিমের অন্যতম সদস্য তিনি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে দয়া করে জানাবেন, লাইভে পার্টিসিপেট করবেন। বিচিত্র স্টেশনের প্রথম লাইভ, কি বিষয়ে লাইভ, বিষয় সম্পর্কে আমরা জানি না, বিষয় ঠিক কথা বলতে বলতে ঠিক হয়ে যাবে, তাই না শিউলি?
হ্যাঁ, আমরা আসলে জাস্ট আমাদের এই আমরা কি করতে চাচ্ছি, স্টেশনটাকে একটু বিচিত্র স্টেশন এই চ্যানেলটাকে একটু প্রমোট করতে চাচ্ছি, আর কিছুই না।
এক্স্যাক্টলি।
এটা হচ্ছে প্রমোটের জন্য একটা লাইভ। এখানে আমরা একটু আড্ডা করব, আপনাদের একটু পরামর্শ চাইবো আমাদের চ্যানেলটাকে আপগ্রেড করার জন্য কি কি করার দরকার আছে। যদি আপনারা আমাদের কিছু পরামর্শ দেন তাহলে সুবিধা হয়।
হ্যাঁ, পরামর্শ অবশ্যই আমরা চাইবো, সেই সাথে চাইবো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের শুনবেন, আমাদের ভালো ভালো লাগলে ভালো বলবেন।
খারাপ লাগলে অবশ্যই বলবেন যে আমার বিশেষ করে আমি তো ভয়েস আর্টিস্ট হিসেবে এই মানে শ্রুতি গল্পে এই প্রথম কণ্ঠ দিচ্ছি, কোনো ইমপ্রুভমেন্টের দরকার আছে কিনা।
হ্যাঁ, মানে সেটি আমাদের সবচেয়ে দরকার, সেটা হচ্ছে সমালোচনা। আমরা কোথায় ভালো করছি, এক্স্যাক্টলি, কোথায় ভালো করছি, কোথায় খারাপ করছি, কোথায় আরো ভালো করা যায়।
গঠনমূলক একটা সমালোচনা চাচ্ছি।
কিছু জিনিস আমরা নিজেরাও বুঝি যে আমাদের এই এই জায়গায় ভালো করতে হবে, কিন্তু আমরা যেহেতু নিজেরা করছি এবং করে আবার নিজেরাই শুনছি, অনেক সময় অনেক কিছু আমাদের মিস হয়ে যেতে পারে। আপনারা শুনছেন এবং শোনার সময় অবশ্যই আপনার ভালো লাগছে অথবা খারাপ লাগছে, কোন বিষয়টা ভালো লাগছে, কোন বিষয়টা ভালো খুব একটা লাগছে না, সেগুলো তো আপনারা আমাদেরকে জানালে ভীষণ উপকৃত হব।
যাই হোক, আমি দেখতে পাচ্ছি লাইভে অলরেডি 14 জন আছে, খুবই ভালো লাগছে।
14 জন, বাবা, Thank you যারা মানে লাইভে জয়েন করেছেন।
হ্যাঁ, 14 জনকে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে লিমন হাই বলেছে আমাদেরকে।
হ্যালো লিমন, কেমন আছেন?
আপনারা কি আমাদের কণ্ঠ ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা যদি একটুখানি মন্তব্য করেন, বা আমাদের এই বিচিত্র স্টেশনের অডিও বুক যেগুলো হয়েছে এটা কি দেখেছেন কিনা, শুনেছেন কিনা, একটু যদি জানাতেন ভালো হতো। এর আগে আমি অবশ্য বিচিত্র স্টেশনে একটা গল্প করেছি, সেটা হচ্ছে the brand of coin, না?
The brand of coin, বিখ্যাত আইরিশ নাট্যকার, সাহিত্যিক, সাংবাদিক জর্জ বার্নার্ড শোয়ের একটা গল্প নিয়ে আমরা নাটক করেছিলাম। প্রথমে একটু বলে রাখি যে বিচিত্র স্টেশনের <clears throat> এখন যেটা চলছে সেটা হচ্ছে সাসপেন্স গল্প, শ্রুতি নাটক বা অডিও ড্রামা বলা যেতে পারে। সেগুলো আমরা করছি। মানে এইখানে গল্প নিয়ে আমরা অনেকটা নাটকীয়ভাবে উপস্থাপন করছি, বিভিন্ন ক্যারেক্টারে অভিনয় করছি, তার ভেতরে বর্ণনা বা ন্যারেশন থাকছে। ভবিষ্যতে আমাদের আরও অনেক কিছু করার ইচ্ছা আছে, তার মধ্যে একটা অন্যতম ব্যাপার থাকবে আমাদের ট্রাভেল ব্লগ করা। আর <clears throat> brand of coin আমরা করেছি, ব্র্যান্ড অফ কয়েন আপনারা শুনবেন। আর শিউলি কিছু বলবে এই ব্যাপারে নিশ্চয়ই।
ব্র্যান্ড অফ কয়েন এই গল্পটা আমার ভীষণ মানে ভালো লেগেছে, খুবই সাসপেন্স আছে গল্পটাতে, চমৎকার সব মোড় রয়েছে, মানে রহস্য, মানে খুবই রহস্যজনক একটা গল্প। আমি চেষ্টা করেছি কণ্ঠে যতটুকু রহস্য ঢালা যায়। তো আপনারা যদি গল্পটা শুনে একটুখানি মন্তব্য করেন কেমন লাগছে শুনতে, বা আমি কি আসলেই পেরেছি কি না সেই ক্যারেক্টারটা আমার কণ্ঠে আনতে, আমি এটা জানতে চাচ্ছি। আসলে ভয়েস আর্টিস্ট হিসেবে কাজ করার শখ আমার অনেক দিনের। এই সুযোগটা পেয়ে আমি মানে জাহিদ ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে উনি আমাকে বাছাই করেছেন, এত বড় একটা সুযোগ আমাকে দিয়েছেন।
না, আমি আপনাকে বাছাই করেছি, এটা খুবই মানে একটা কি বলবো, এটা আমার জন্য অত্যন্ত মানে ধৃষ্টতার কথা। আমি আপনাকে বাছাই করিনি, আমরা সবাই মিলে কাজ করছি।
না, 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 না।
শিউলি দারুণ একজন ভয়েস আর্টিস্ট। শিউলি নিজেই সুপরিচিত বিচিত্র স্টেশন থেকে শিউলির পরিচয়টা আরো ব্যাপ্তিটা আরেকটু বেশি।
সো আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করছি, এই হচ্ছে ব্যাপার। আর এই ব্যাপারে এই যে অডিও ড্রামা, আপনাদের যাদের বয়স ধরেন 35-40-এর উপরে, তাদের মনে থাকার কথা যে রেডিওতে, মানে বাংলাদেশ বেতারে একসময় নাটক হতো।
শ্রুতিনাট্য।
হ্যাঁ, শ্রুতি নাটক। ব্যাপারটা কিন্তু অনেকটা হয়তো সেই রকম, বাট এখানে আরো ইন্টারেস্টিং ব্যাপার আছে, এখানে ন্যারেশন আছে। আমরা চেষ্টা করছি বাংলা এবং বিশ্ব সাহিত্যের এবং আমাদের নিজেদের লেখা, মানে আপনারা যারা শুনছেন বা পরবর্তীতে সেভ করা লাইভটা শুনবেন, আপনাদের যদি কোনো গল্প লেখা থাকে আপনারা নির্দ্বিধায় আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন।
হ্যাঁ, এবং মানে আমার অনেক দিনের শখ ছিল যে আমি আঞ্চলিক কবিতা নিয়ে গত ৪-৫ বছর ধরে কাজ করছি, কিন্তু শ্রুতি নাটকে অভিনয় করার বা কণ্ঠ দেওয়ার অনেক দিনের শখ ছিল। এই সুযোগটা পেয়ে আমি আসলে খুবই খুশি হয়েছি। আমাদের এর মধ্যে আরও কাজ করার ইচ্ছা আছে যে মুভিতে ব্যাকগ্রাউন্ডে যে মানে চমৎকার চমৎকার সব মুভি যেগুলোর বাংলাটা সুন্দরভাবে করা নেই, আমাদের এটা নিয়ে কাজ করারও ইচ্ছা আছে।
ধন্যবাদ। আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলির একজন সদস্য সোমা সোহান, উনি লিখেছেন, চমৎকার লাগছে, আপনাদের এই উদ্যোগ আমাকে মুগ্ধ করেছে। আপনাকে মুগ্ধ করতে পেরে আমরা ধন্য।
অবশ্যই। আপনাকে ধন্যবাদ মন্তব্য করার জন্য।
খুব সুন্দর মন্তব্য, এনকারেজিং মন্তব্য,
আসলে হ্যাঁ, এই লাইভ করলে কেউ যখন রেসপন্স করে, মন্তব্য করে, তখন লাইভটা বেশ মানে জীবন্ত হয়, প্রাণবন্ত হয়, কথা বলতে ভালো লাগে।
প্রাণবন্ত হয়, কথা বলতে ভাল লাগে। একা একা তো কথা বলা যায় না।
হ্যাঁ,
মার্গারিটা লিখেছেন, শুভকামনা, সাথে আছি মার্গারিটা, thanks a লট, অনেক অনেক ধন্যবাদ। এই যে আপনি লিখলেন যে সাথে আছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার, বড় একটা প্রাপ্তি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে সাথেই তো চাই, কারণ তা না হলে শ্রোতা না থাকলে গল্পটা, এই শ্রুতি নাট্যটা কার জন্য?
এক্স্যাক্টলি।
আমাদের শ্রোতা দরকার।
এক্স্যাক্টলি। আমাদের চ্যানেলটা খুবই নতুন, চ্যানেলের বয়স হিসেবে হয়তো দেখা যাবে 2021-এ খোলা, বাট অ্যাক্টিভিটি বা কর্মকাণ্ড শুরু হয়েছে এই 1.5 মাস হলো। তো আপনাদের সহযোগিতায় আমরা চেষ্টা করছি আরো বড় কিছু করার জন্য, আরো ভালো কিছু, আরো সুন্দর কিছু করার জন্যে। তো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আগামীকাল শুক্রবার সন্ধ্যা 8:30টার সময় আসছে, কি আসছে?
আলী বাবা এবং 40 চোর।
<laughs>
আর খুবই মজার একটা গল্প, বাচ্চাদের খুবই পছন্দের একটা গল্প। তো আমার মনে হয় বাচ্চা কেন, বড়দেরও ভালো লাগবে।
না, এই বেসিক্যালি আলিবাবা 40 চোর হচ্ছে আলিফ লায়লা, মানে হচ্ছে আরব্য রজনীর একটা ভীষণ জনপ্রিয় গল্প। আমরা ছোট বড় সবাই এই গল্পটা জানি।
কিন্তু আলিফ লায়লা ইটসেলফ কিন্তু বাচ্চাদের না, ওটা ভীষণভাবে অ্যাডাল্ট, বাট আমরা গল্পটাকে এমনভাবে সংকলন করেছি যাতে ওর মধ্যে বুড়ো বাচ্চা সবারই ভাল লাগে আর কি। এবং সবচেয়ে বড় কথা, আমরা যারা বড়, আমরা যারা ছোটবেলায় মানে আলিবাবা 40 চোর বা সিন্দাবাদের অভিযান বা আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ এগুলো পড়েছি, মোহিত হয়েছি, তাদের স্মৃতি কিন্তু আবার আলোড়িত হবে, আবার কিন্তু আপনার নস্টালজিয়া সেই ছোটবেলার সময়ে ফেরত যেতে পারবেন।
ছোটবেলায় ফিরে যেতে পারবে।
আর আরেকটা কথা হচ্ছে যে আলিফ লায়লার গল্পের পটভূমি কিন্তু আমরা অনেকেই জানি যে পারস্যের বাদশা শাহরিয়ারের গল্প দিয়ে শুরু। শাহরিয়ার কোনো এক নারীর কাছে, প্রথম স্ত্রীর কাছে ধোকা খেয়ে উনি ভীষণ ক্রুদ্ধ হয়ে যান, জেদ উঠে ওনার। তারপর উনি প্রতিদিন একটা করে নারীকে বিয়ে করতেন, পরদিন সকালে মেরে ফেলতেন। এইভাবে করতে করতে একসময় তার যে প্রধানমন্ত্রী বা উজির ছিল, প্রধানমন্ত্রী তো বলে উজিরকে, তার মেয়ে, তার নাম কি ছিল, শেহেরজাদ খুব সম্ভবত, তার, হ্যাঁ শেহেরজাদ, তার সাথে তার বিয়ে হয়।
হুম, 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 হুম। শেরজান।
শেহেরজাদ ছিল ভীষণ বুদ্ধিমতী মেয়ে। সে কি করলো, সে শাহরিয়ারকে, বাদশা শাহরিয়ারকে গল্প বলা শুরু করলো এবং গল্প থেকে গল্প, তার থেকে গল্প, তার থেকে গল্প, এভাবে গল্প <laughs> সারা রাত গল্প বলতে বলতে সকাল হয়ে যেত, ভোরে আর বলবে না এই শর্ত দিয়েছিল।
হুম। প্রতিটা গল্প শেষ হতো মানে রাতে বলবে সে, হ্যাঁ, ভোরে আর বলবে না। তো এমন একটা জায়গায় গল্পটা শেষ করতো যে বাদশা তার পরের ঘটনাটা শোনার জন্য ওই দিন তাকে জীবিত রাখতো।
এবং সেই
এই করতে করতে ১০০০ রাত সে পার করে গেল।
হুম হুম 1001 রাত পার হলো, কিন্তু তারপরে কি হলো সেটা কিন্তু আমরা বলবো না, সেটা কিন্তু সাসপেন্স।
<chuckles>
বাদশা শাহরিয়ার কি তাকে মেরে ফেললো নাকি সে যে বেঁচে গেল, ওটা পড়ছি, কোনো অসুবিধা না।
সোমা সোবহান আপনাকে কিছু বলেছে, দেখেন। হুম।
এই হচ্ছে মানে গল্পের পিছনের গল্প, আলিফ লায়লার গল্পের পিছনের গল্প। আলিফ লায়লা গল্পে কিন্তু একটা খুব দুর্দান্ত ব্যাপার আছে গোটা আলিফ লায়লার মধ্যে, সেটা হচ্ছে আলিফ লায়লার অধিকাংশ গল্প কিন্তু সাধারণ মানুষের গল্প।
হুম।
মানে এখানে যেমন আমি আলিবাবা 40 চোরের রেফারেন্স দিয়ে বলি, একজন খেটে খাওয়া মানুষ আলিবাবা, সে একজন কুঠার।
হুম, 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 হুম। হুম, হুম।
কুঠার মানে হচ্ছে যে বনে জঙ্গলে গিয়ে কাঠ কাটে, শহরে এনে বিক্রি করে গাধার পিঠে চড়িয়ে, এটা তার গল্প।
হুম, হুম। হুম, হুম।
এখানে কিন্তু অনেক মানে কি বলবো ফিলোসফিক্যাল আসপেক্ট আছে, সততা, অসততা, সত্য, মিথ্যা, লোভ, হিংসা, প্রতিহিংসা, প্রেম, অনেক ধরনের মানে বহু একটা মাল্টি ডাইমেনশনাল ইস্যু কিন্তু এই আলিফ লায়লা সংকলিত হয়েছে। এবং এ কারণেই আজকে থেকে 1200-1300 বছর আগে লেখা হলেও আলিফ লায়লা এখনো দারুণভাবে কিন্তু মানে কি বলে ওটাকে, এখনো দারুণভাবে প্রযোজ্য। আলিফ লায়লার বিভিন্ন গল্প নিয়ে বিভিন্ন সময় সিনেমা হয়েছে, নাটক হয়েছে, গান হয়েছে, টিভি সিরিয়াল হয়েছে, পৃথিবীর অনেক ভাষায়, অধিকাংশ প্রতিষ্ঠিত ভাষাতেই আলিফ লায়লা অনুবাদ হয়েছে। শিউলি, অনেক বকবক করছি।
হুম, হুম, হুম।
তো আলিফ লায়লার গল্পগুলো যে বয়সেই আমরা পড়ি না কেন, এটার মানে মজাটা প্রত্যেকেই পায়। এটা আসলেই মানে অদ্ভুত একটা গল্প। এটার আনন্দ যেন কোনোদিনও শেষ হয় না। আমি জীবনে বহুবার পড়েছি, বহুবার পড়েছি। তারপরেও যখনই সামনে পাই তখনই পড়ার লোভ সামলাতে পারি না।
হ্যাঁ, মানে এটার আবেদন না ফুরায় না কখনো। আলিফ লায়লার গল্প মানে এই ২০০০ আবেদন ফুরায় না।
ফুরাবে না। মানে কিছু, কিছু জিনিসের আবেদন কখনোই ফুরায় না।
কারণ ওই যে আমি বললাম যে এই গল্পের ভেতরে জীবনের যে নানান ধরনের মানে সংঘাত, জীবন মানে সাধারণ জীবনের যে উপাদান, সেই উপাদানগুলো আলিফ লায়লার ভেতরে আছে। এ কারণে এই আলিফ লায়লার বয়স হয়ে গেছে আজ প্রায় ১২০০-১৩০০ বছর, ১০০০ বছরের বেশি। ভাবা যায় না।
হুম, হুম, হুম।
এই ২০২৫ সালে এসেও মানুষ আলিফ লায়লার সিনেমা বানাচ্ছে, টিভি সিরিয়াল বানাচ্ছে। আমরা শ্রুতি নাটক করলাম, জানি না কেমন হয়েছে, সেটা আপনারা শুনে বলবেন।
হ্যাঁ।
আলি
নানা রকম মুভি এখনো তৈরি হতে থাকে।
এখনো তৈরি হচ্ছে, এখনো তৈরি হচ্ছে, হলিউডে তৈরি হচ্ছে, বলিউডে, মানে সব পৃথিবীর সব জায়গাতেই, সব জায়গাতেই আলিফ লায়লা এখনো সমান জনপ্রিয়।
এখনো তৈরি হতে থাকে। জায়গায়, হুম।
অদ্ভুত ব্যাপার। তো আর কি বলবো?
<chuckles> যাই হোক, আমরা আমাদের সবচেয়ে
আচ্ছা, আমি একটু না একটু একটু সোমা সোভানকে আবার একটু ধন্যবাদ, উনি দারুণ কথা বলেছেন আমাদেরকে। কনসেপ্টটা নতুন কি? খুব একটা নতুন না, তবে আমরা চেষ্টা করছি কনসেপ্টটাকে ভিত্তি করে সুন্দর করে উপস্থাপনা করার জন্যে। আর ম্যানিজে আমাদের বন্ধু, আমাদের extended family member, hello, hi, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। শিউলি।
আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে গল্পটা শোনার পরে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ধরেন পুরো গল্পটা শুনলেন, শোনার পরে যদি একটুখানি আমাদেরকে সহযোগিতা করেন, কেমন হলো, কোন জায়গাটা একটুখানি বেটার করতে পারতাম বা কোন জায়গাটা একটুখানি স্লো করলে ভালো হতো বা এই জিনিসটাকে কিভাবে আরো ডেভেলপ করা যায়, যদি বা আমার কণ্ঠটা হচ্ছে কিনা বা ভাইয়ার কণ্ঠটা হচ্ছে কিনা, এটা যদি আপনারা মানে আমাদেরকে একটুখানি মন্তব্য করেন, তো আমরা মনে হয় আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো ভবিষ্যতে।
হ্যাঁ, ওইটা এক্স্যাক্টলি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি, আমরা আরো ভালো করার চেষ্টা করছি এখন।
আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং অডিও গল্প শোনার অনুরোধ জানাচ্ছি। আজকাল আমরা সবাই অনেক ব্যস্ত হয়ে পড়েছি, আমরা বই পড়ার সময় পাই না। অডিও গল্পটা কি করে, মনে করেন আপনি রান্না করছেন, আপনি মোবাইলে গল্পটা ছেড়ে মোবাইলটা একপাশে রেখে আপনি রান্নার কাজ করতে পারেন।
এক্স্যাক্টলি।
আপনি গাড়ি ড্রাইভ করছেন, অডিও গল্প ছেড়ে দিতে পারেন। জ্যামের মধ্যে বসে আমাদের গল্প একটু শুনতে পারেন। আপনার মনে হয় একঘেয়ে সময়টা দ্রুত আনন্দে পার হয়ে যাবে।
না, একঘেয়ে সময় অবশ্যই পার হবে। আর সেই সাথে আরেকটা কথা হচ্ছে যে আজকালকার এই যে টেকনো বেস যুগে আমরা অনেক বই পড়া কমিয়ে দিয়েছি, বই পড়া হয় না, বই কেনা হয় না।
হ্যাঁ।
কিন্তু সাহিত্যের প্রতি যে আমাদের একটা আবেদন, আমাদের যে একটা আকুলতা সেটা কিন্তু রয়ে গেছে। সো আমরা যেহেতু বাংলা এবং বিশ্ব সাহিত্যের বিভিন্ন ক্লাসিক, তবে মূলত অনেকটাই সাসপেন্স গল্প বেসড আমরা করছি। তো ওই সাহিত্যের যে ক্ষুধাটা, চাহিদাটা আপনাদের না, আপনাদের পরের প্রজন্মের যারা আছে তাদের জন্য পূরণ করারও চেষ্টা করছি আমরা, এবং আপনাদের সহযোগিতা পেলে এটা আরো অনেক বড় পরিসরে আরো অনেক ভালো করে আমরা করতে পারবো।
হুম।
এটার একটা কিন্তু এই দিকটাও আছে।
বা এটাকে আরো কি করে আকর্ষণীয় করা যায় যদি গঠনমূলক আমরা সমালোচনা পাই বা কি বলে পরামর্শ পাই, তাহলে ভালো হয়।
হুম, হুম।
আমরা অনেক সময় লম্বা জার্নি করে থাকি, সেই জার্নিতেও কিন্তু এই অডিও বুকগুলো অনেক সাহায্য করে।
আমার মনে আছে ছোটবেলায় রেলওয়ে স্টেশনে, আগে তো আমরা ট্রেনে চড়তাম বেশি, রেলওয়ে স্টেশনে ওই বই বিক্রি করতো হকাররা। এখন বোধহয় আর বিক্রি করে না, মানে বই পড়ার ব্যাপারটা একটু ডিফিকাল্ট হয়ে গেছে। সো এই যে আমি বলছি না যে আমাদের অডিও গল্প বইয়ের বিকল্প, বইয়ের বিকল্প আসলে কিছুই নাই, কিন্তু বিকল্প কি আছে?
না, বইয়ের বিকল্প কিছু হয় না।
বিকল্প কিছুই নাই।
না, না, না।
আপনারা প্রচুর বই পড়বেন, এটা আমার মানে সবিনয় অনুরোধ থাকলো, বই পড়বেন, বই কিনবেন। কিন্তু অডিও গল্পটা আপনাকে বা আপনাদের পরের প্রজন্মকে অনেকটা উৎসাহিত করবে যে একটা গল্প শুনে তার মনে, যেমন ধরেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, কালজয়ী লেখক, তার একটা গল্প কেউ যদি শোনে আজকের প্রজন্মের বা অন্য কেউ, তাহলে সে হয়তো কৌতূহলী হবে যে আচ্ছা এই গল্পটা এরকম, তাহলে ওনার অন্য গল্পগুলা কিরকম। তো এই ব্যাপারটা যদি ঘটে তাহলে
পুতুল নাচের ইতিকথা তো বোধহয় তারই না?
না, পুতুল নাচের ইতি কথা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়।
মানিক বন্দ্যোপাধ্যায়।
তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যেমন পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার, আরণ্যক, হ্যাঁ, তো এই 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 যে একটা স্পৃহা তৈরি হবে বা একটা ইচ্ছা তৈরি হবে যে কেমন, সেটা যদি কারো মনে হয় তাহলে আমরা কিন্তু দারুণভাবে সার্থক বোধ করব।
হুম। হুম, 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 হুম। আর আমি যেটা বলতে চাচ্ছি, আমরা সাধারণত আজকাল সবাই খুব ডিভাইস অ্যাডিক্টেড হয়ে গেছি। খুবই ডিভাইস অ্যাডিক্টেড হয়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা কন্টিনিউয়াসলি ফোন হাতে নিয়ে আসলে আমরা কি দেখছি আমরা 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 জানি না। আমাদের সময় চলে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, কিছুই দেখছি না। হুম? অনেক শর্টস দেখছি, রিলসের মধ্যে আমরা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি। এটা থেকে পরিত্রাণের চমৎকার উপায়, আপনি একটা অডিও বুক শুনেন, যেকোনো একটা অডিও বুক, মোবাইলটা একপাশে রেখে দেন, আপনি চোখ বন্ধ করে বিশ্রাম নেন, আপনি একটা কল্পনার জগতে চলে যাবেন। অডিও বুক আপনাকে কল্পনা করার একটা সুন্দর সুযোগ দিবে।
হ্যাঁ, এটা একটা মেন্টাল রিল্যাক্স এর ব্যাপার।
এটা অনেকটা আপনাকে চোখ চোখের রেস্ট হবে, কিন্তু বিনোদনটাও হবে।
এরকম এরকম একটা স্ট্রেসফুল জগতের মধ্যে সময়। হুম।
এটা একটা বিরাট আনন্দের কাজ।
ডিয়ার ম্যানেজে না, আমরা কিন্তু গল্প বলি নাই আজকে। গল্প তো শুক্রবারে রিলিজড হবে, শুক্রবার 8:30টার সময়, কাজে তোমার মিস হয়নি একদমই কোনো কিছু, গল্প শুনতে পারবে। আগামীকাল শুক্রবার 8:30টার সময় আসবে আলিবাবা এবং 40 চোর, জনপ্রিয় আলিফ লাইলা বা আরব্য রজনী বা আরব্য উপন্যাসের জনপ্রিয় গল্প, মিস হয়নি। তারপরে আমাদের প্রিয় এক্সটেন্ডেড ফ্যামিলির আরেকজন অন্যতম সদস্য আক্তার লিপি, শুভকামনা দুইজন প্রিয় ব্যক্তিত্ব। বাবা, আমি আবার ব্যক্তিত্ব হইলাম কবে? শিউলি ব্যক্তিত্ব, সেটা ঠিক আছে, আমি তো ওইরকম সেই অর্থে ব্যক্তিত্ব না। মার্গারিটা, আলিবাবা 40 চোরের জন্য অপেক্ষায় আছি, খুব আগামীকালই আসবে।
ধন্যবাদ।
ধন্যবাদ। শাহিনা সোহান আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলির আরেকজন সদস্য, শুভ উদ্যোগ, ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবে।
আগামীকাল কি
ধন্যবাদ। এটাই হচ্ছে আমাদের মূল স্ট্রেংথ, সেটা হচ্ছে ধৈর্য। আমরা ধৈর্য ধরে আছি, কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা সফল হব। যে অর্থে সফল বলে মানুষ মানে বলে আর কি, আপনারা সাথে থাকলে অবশ্যই হব।
আলিবাবার আগামীকাল কি পুরোটাই হবে নাকি?
না, আলিবাবার 40 চোরের গল্পটা অনেক বড়। আমরা প্রথম পর্ব কালকে রিলিজ করব, কালকে দিব, সেটাও 45 মিনিটের উপরে। আর এরপরে আজকে তো আমরা এরপরের অংশটা রেকর্ড করলাম, সেগুলি কেমন লাগলো রেকর্ড করে?
আমার কাছে রেকর্ড করে খুবই ভালো লেগেছে। কেন প্রথম অংশটার চেয়ে পরের অংশের চমক অবশ্যই অনেক বেশি, পরের অংশের টুইস্ট অনেক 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 বেশি।
হ্যাঁ, না, এই কথা বললে প্রথম অংশ তো এই কথা বলা যাবে না।
না না, বললাম যে কাজটা আমার প্রথম অংশের চেয়ে দ্বিতীয় অংশের কাজটা করে বেশি মজা পেয়েছি, সেটা বললাম আর কি।
প্রথম অংশে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনেক, এটা কিন্তু একটা চ্যালেঞ্জ ছিল আমাদের, কারণ গল্পটা অনেক বড়। আমরা তো 15 মিনিট 20 মিনিট সর্বোচ্চ।
অনেকগুলো ভয়েস দুজনে মিলে দিয়েছি।
শিউলিকে প্রায় 3-4টা ভয়েস দিতে হয়েছে, আমাকে 6-7টা হবে।
<chuckles> আপনাকে অনেকগুলো ভয়েস দেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6-7টা। <chuckles>
তো এই হচ্ছে আমাদের ব্যাপার। আলিবাবা 40 চোরের প্রথম পর্ব আসছে আগামীকাল শুক্রবার সন্ধ্যা 8:30টায়। এর পরের শুক্রবার আসবে দ্বিতীয় পর্ব, বাট মাঝখানে একটা চমক থাকবে। সেটা কি?
হ্যাঁ।
সেটা চমকই থাকবে। এই চমক দেওয়ার কারণ হচ্ছে যে এই গত ঈদের বন্ধে আমরা ঈদের আগে শনিবার ঈদ ছিল, শুক্রবারে আমরা একটা গল্প দিয়েছিলাম, brand of coin, George Bernard শয়ের একটা দুর্দান্ত গল্প। কিন্তু তারপরের শুক্রবার ঈদের ছুটি এবং অনেকের অসুস্থতার কারণে আমরা কোনো গল্প দিতে পারিনি, সেটা একটা মিস হয়ে গেছে। সেই ক্ষতি পুষিয়ে নিতে এইবার এই আসছে শুক্রবার, আর তার পরের শুক্রবারের মাঝামাঝি সময় আমরা একটা চমক দিব। <laughs> খেলা হবে দাদা। হ্যাঁ বলুন।
<chuckles> মাঝে মাঝে উনি চলে যান কলকাতায়। উনি কি এদেশের না ওদেশের ঠিক আমি বুঝে উঠতে পারছি না।
আহা, অমন করে বলছেন কেন?
<chuckles>
দেশ তো মানে ওই আর কি। হ্যাঁ,
এপারে না ওপারে দাদা?
আচ্ছা।
<laughs> যাই হোক, অনেক কথা হলো, গল্প হলো। এবার বিদায় নেবার পালা।
হ্যাঁ, বিদায় তো নিতেই হবে, কিন্তু আমার মনে হচ্ছিল যে বেশ জমে গিয়েছিল, কিন্তু এটা অফ করে কেমনে?
হ্যাঁ। <chuckles> অফ কিভাবে করে সেটা
হ্যাঁ, এ কি অফ করে কেমনে? কেটে দিলেই অফ হয়ে যাবে উপরে।
উম <chuckles>
আমি আমি কিন্তু জীবনের প্রথম লাইভে এসেছি, শিউলি এর আগে লাইভ করেছে, কিন্তু লাইভে এসেছি আমার ডিভাইস দিয়ে, কাজে শিউলিও ঠিক বুঝতে পারছে না
হুম। আচ্ছা, সোমা সোবহান বলছে বিভূতির সব গল্পগুলো পড়া।
উনার পড়া।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, সোমা সোবহান অবশ্যই।
হুম, বিভূতির অনেকগুলো গল্প আমি পড়েছি।
বিভূতিভূষণ তো সাহিত্যে, একটু পিছিয়ে আসেন, আপনার অর্ধেক, তিন ভাগের দুই ভাগ, ওইটা পরে আমরা করি।
হুম, হুম। না, না, আমি লাইভ কিভাবে শেষ করবো সেটা প্ল্যান করছি। <giggles>
বিভূতিভূষণ তো বাংলা সাহিত্যের জাদুকর, ম্যাজিশিয়ান। মানে বিভূতিভূষণের সাহিত্যকে আরো জনপ্রিয় করেছেন আমাদের সত্যজিৎ রায়।
হুম।
ওনার পথের পাঁচালী, অপুর সংসার, না পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার এবং তারপরে অশনি সংকেত, এই চারটা গল্প নিয়ে উনি কালোজয়ী সিনেমা বানিয়েছেন, কালোজয়ী সিনেমা।
সিনেমা।
সো আর বিভূতিভূষণের সবচেয়ে প্রিয় আমার কাছে আরণ্যক। আপনারা মন্তব্য করে জানাবেন যে আপনাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সবচেয়ে প্রিয় গল্প বা উপন্যাস কোনটি?
আরণ্যক কেন জানি আরণ্যক অর্ধেক পড়া হয়নি।
আমার হচ্ছে আরণ্যক। আমার কাছে আছে, আপনি নিয়ে বাকিটা পড়বেন।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
এটা অবশ্যই করতে হবে।
অসংখ্য, অসংখ্য ধন্যবাদ।
তা আমরা তাহলে কি করব, বিদায় নেই?
আপাতত বিদায় নেই।
হ্যাঁ, 8:30 বাজে, কাজ শেষ আমাদের, মানে কাজ এই।
15 জন আমাদের সাথে এই মুহূর্তে লাইভে মানে আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের এই চিটচ্যাট শোনার জন্য, আড্ডা শোনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেষ্টা করব যে এখন থেকে মাঝে মধ্যেই নিয়মিত লাইভ করার জন্য, বিশেষ করে যেদিন আমাদের রেকর্ডিং ডেট থাকবে সেদিন আমরা
আপনাদের সাথে আড্ডায় জয়েন, আপনাদের সাথে আবার এরকমভাবে ছোটখাটো আড্ডায় আসবো, গল্প করব।
হ্যাঁ হ্যাঁ
খুব সম্ভবত কবে আসবো আমরা আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিব।
জানিয়ে দিব। এক্স্যাক্টলি।
এরকম যদি আমাদের আড্ডায় আপনারা এতজন উপস্থিত থাকেন তাহলে অবশ্যই গল্প করতে ভাল লাগবে।
<laughs> আরেকটু গল্প করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে সারাদিন কাজ করতে হয়েছে, ওনাদের যেতে হবে, আমাদের যার যার জায়গায় ফিরে যেতে হবে।
<giggles>
কাজেই শুভ বৃহস্পতিবার, এখানেই বিদায় নিচ্ছি।
<chuckles>
আগামীকাল শুক্রবার সন্ধে 8:30টায় কি আসছে?
আলিফ লায়লা।
আলিফ লায়লা তো বিরাট ব্যাপার।
<laughs>
আলিফ লায়লার কোন গল্পটা আসছে?
আলিফ লায়লা, সেই মিউজিকটা দিব না আমরা? আলিফ লায়লা, আলিফ লায়লা, আলী বাবা, আলী বাবা ও 40 চোরের
না, ওইটা তো ওই সিরিয়ালের কপি, মানে কপিরাইট করা। আলিবাবা এবং 40 চোর, দারুণ একটা গল্প। আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে যতটুকু করা যায়। আপনারা শুনবেন, শুনে আমাদেরকে বলবেন যে আমাদের সমস্যা কোথায়।
ইমপ্রুভমেন্টটা কোন জায়গায় করতে হবে এটা যদি একটুখানি মানে
হ্যাঁ, যে কোনো ভাষায়, মানে যে কোনো ভাষায় বলতে অবশ্যই মানে আমাদের পরিচিত ভাষাই হবে, যে কোনো ভাষায় বলতে কোনো রাগ ঢাক না করে ইচ্ছা করলে দুইটা গালি দিতে ইচ্ছা করলে দিয়ে দিবেন,
হ্যাঁ, হ্যাঁ, মানে যদি ভালো না লাগে বলবেন ধুরু ফালতু, <laughs> কোনো সমস্যা নাই, পুরাই সময় নষ্ট, 45 মিনিট সময় জলে গেল, এটাও লিখতে পারেন, <laughs> কিন্তু কিছু একটা লিখবেন এটাই আশা করছি।
ধর ফালতু এরকম বলে দিবেন, অসুবিধা নাই কোনো। হ্যাঁ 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 হ্যাঁ, লিখতে পারেন। Thank you so much, আবার দেখা হবে। আপাতত শুভরাত্রি, বাই বাই।
আমার মনে হয় ক্রসটা টাচ করতে হবে
হ্যাঁ, বাই বাই।
একবার, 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 wait wait wait, 1 2 stop, হ্যাঁ।